সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন যে শখ করে কমেন্ট মাছের পোনা খুঁজছেন, পাচ্ছেন না। আপনারা চাইলে এখনই যোগাযোগ করে আমাদের সাথে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো হলো কমেন্ট মাছের পোনা। এই মাছের বিভিন্ন কালার রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন জাতের কালারের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো হলো এক থেকে ছয় ইঞ্চি। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারাও অনেকেই সৌন্দর্যের জন্য গ্লাসের ভিতরে এই মাছগুলো আপনারা চাষ করেন। এই মাছগুলো দেখতে অনেক সুন্দর দেখা যায়। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে কালারিং মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনা বিক্রি করে থাকি। অন্যান্য সকল প্রকার মাছের পোনা ও রেণু পেতে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ, পোস্ট অফিস বালিপাড়া, গ্রাম ধলা। এই মাছগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালারিং মাছের পোনাও সংগ্রহ করতে পারেন। নিত্য নতুন মাছের পোনার ভিডিও পেতে বা কালারিং কালারিং মাছের পোনা পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।